আমরা কি জানি রিজিক আমাদের দৌড়ে নয়, আমাদের রবের রহমতে নির্ধারিত হয়। যেমন পিপিলিকা খাবার খুঁজে পায়, পাখি ঘর ছাড়া রিজিক পায়, তেমনি আমরাও আমাদের প্রাপ্য রিজিক পাব যদি রব মহান আল্লাহর উপর ভরসা রাখি। রিজিক শুধু টাকা নয়, শান্তি, ইজ্জত, হালাল বস্তু যেগুলা, যেটা আহার আর তৃপ্তি, সবই রিজিক। আমরা শুধু চেষ্টা করব, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিব, কারণ তিনি আর রজ্জাক, সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। আমরা দেরি করব না, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না, তিনি দেন যখন ঠিক সময় হয়। আল্লাহ আমাদেরকে সর্বদা প্রকৃত হেদায়েতের উপর রাখুন, আমিন।